গরু কার গো?
ওই আমার
তোর গরু কটা আনছো?
একটাই।
একটা গরু আনছো? কত দাম চাইতেছো এটা?
হ্যাঁ, দুশো আশি।
দুইশো আশি। দামাদামি হয়েছে না এর মধ্যে?
দাম হয়েছে
ওজন কত হইতে পারে এটার?
এই সাত নেব।
সাত মন, আট মন হইব না? না, এখন এখন যে অবস্থা সাত মন হইব।
বন্ধুরা শুনতে পেরেছেন gorur dam চেয়েছে কত। আসলে চলছে বাড়াবাড়ি হাটগুলিতে এখন, যে যার মতো দাম হাঁকাচ্ছে, যে যার মতো ওজন বলছে। আপনার ওজন আপনার কাছে, আপনি দরকার পড়লে ফিতা দিয়ে মেপে নেবেন। তারপরে একটু উনিশ বিশ হতে পারে বা আঠারো সতেরো হতে পারে, সমস্যা নেই। মেপে মুপে যদি যান নিতে অবশ্যই সেভাবে ক্রয় করবেন। কারণ হচ্ছে এখন যে যার দাম হাঁকাচ্ছে। এই যে আরেকটি সামনে গরু আছে, এটাও দাম জানবো আজকে আমি আপনার জন্য। আজকে যতগুলি হাটে আছে সবার গরুগুলির দাম জানবো, আপনার জানানোর চেষ্টা করবো।
কটা গরু আনছো ভাই? এই ভাই আনছো কটা গরু? কটা গরু আনছো ভাই? একটা। কত দাম চাইছো এটা? দুইশো দশ। দামাদামি চলতেছে নাকি? ও,
হ্যাঁ, গরুগুলি সুঠাম দেহের অধিকারী দেখা যাচ্ছে ভালো, এবং এক একটি গরু নিয়ে তারা বিভিন্ন ফাঁকা জায়গায় দাঁড়িয়েছেন এবং ক্রেতাও দেখছেন। তাই একটা কথা বলবো যে এই হাটটিতে বড় বড় গরু উঠে থাকে। চুপাই হাটে কিন্তু বেশিরভাগ সময় বড় গরু, মাঝারি গরু, সব ধরনের গরু উঠে থাকে এবং এই হাটটি বৃহস্পতিবার হয়ে থাকে, কিন্তু কোরবানির জন্য মাঝে মাঝে আগেও হয়ে থাকে। এই যে গরুগুলি দেখছেন বিশাল বড় বড়, অনেকে দামাদামি করছেন, অনেকে আবার দাম নিয়ে একটু চিন্তিত আছেন, কারণ গরু কি ধরনের কিনবেন, কি ধরনের কেনা দরকার, সবকিছু বিষয় নিয়ে কিন্তু আছি আপনার সাথে। আমি আমি কিন্তু দাম করতে, দাম যাচাই করতে কিন্তু কাউকে ছেড়ে দেই না, আপনাদের জন্য, আপনাদের উদ্দেশ্যেই সব দামাদামি করে থাকি।
কটা গরু আনছো ভাই? কটা গরু আনছো ভাই? দুইটা। কোনটা কোনটা? ও, দাম চাইছে কত এটার? এটার দাম চাইছে কত? হ্যাঁ, এক লাখ ত্রিশ। বেচার দাম কত কইতেছে? দামাদামি করছে না? কত?
না, তোমার এমন একটা বেচা দাম আছে, এই বেচা দামে কইতেছো। হ্যাঁ, বিশ হলে ছেড়ে দেবা, এক লাখ বিশ, এর কমে না।
গরুর ওজন তিন মন, গরুর ওজন তিন মন, হ্যাঁ এক লাখ বিশ লাখে।
হ্যাঁ, তিন মন এক লাখ বিশ টাকা।
আমি কষাই কুটকি মারে খাইতে খাইতে হয়ে গেছি সাই।
তাইলে এই যে তিন মন কইতেছে, তিন মনে এক লাখ বিশ হলে কেমনে পরে দাম কও আমারে?
কয় মন হইব?
কয় মা কও, কত মন হবে কও?
কই তার দিন বেটা না কই বেটা বেটা দেয় টিভি পরে কিনবো।
কও কও কয় মন হইব?
গরু কথা নেব তিন মন খ
না ফিরে তিন মন করবো, বেশি হইব।
বেশিটা তো আমারই লাগবো।
বিশ কম কম কে লাগিয়া না, ইয়া ইয়া আছে না সামনে, আপনার সুবিধা মতন করলে হতো না, আমার সুবিধা আছে।
এটা তো একশো ধরছিলাম নিতে না, আমার তো ওজনের দাম।
হুম।